ক্লাস হবে, সেটি হচ্ছে একই রকম জীব যারা। এই পড়ার মধ্যে যত প্রশ্ন উত্তর রয়েছে আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি সিলেবাস অনুযায়ী, নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের সম্পূর্ণ প্রশ্ন উত্তর দেখাবো। যেমনভাবে দেখাবো সেই তেমনভাবে তোমরা পড়বে, ঠিক আছে? একেবারে দেখো এই বই, এই মানে চ্যাপ্টারের যত রকমের প্রশ্ন আছে এবং এক্সট্রা কি নতুন প্রশ্ন থাকবে তা আমি কিন্তু এই ভিডিওর মধ্যে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি প্রথমে এই সামান্যটুকু পড়া রয়েছে এইটুকু একটু পড়ে শোনাই, তারপরে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, তোমরা দেখো, বেশি কথা না বাড়িয়ে। যাই হোক, একই রকম জীব যারা, তাহলে এখানে দেখো হীরামতিদের বাগানে কত পাখি আসে। তাহলে এখানে নাম হচ্ছে হীরামতি একজন নাম, তাদের বাগানে কত পাখি আসে। ওর ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক, আরও কত রকমের নাম না জানা পাখি। ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের মুড়ি খেতে দেয়। তাহলে ঘুম থেকে উঠে হীরামতি কী খেতে দেয়? পাখিদের মুড়ি খেতে দেয়। বোঝা গেল? এগুলি কিন্তু তোমরা ভালো করে দেখো। সুমিদের পুকুরে আবার নানা রকমের মাছ। তাহলে হীরামতির পরে আরেকজনের নাম হলে সেটা হচ্ছে সুমি। তাহলে হীরামতি পাখিদের কি খাওয়ায়? মুড়ি খাওয়ায়। আর সুমিদের পুকুরের মাছ সম্পর্কে কি জানা যাক, দেখা যাক। সুমিদের পুকুরে আবার নানা রকমের মাছ, যেমন কি কি মাছ? পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা, এই সমস্ত মাছগুলি দেখা যায় সুমিদের পুকুরে। সুমি প্রতিদিন ওদের কুঁড়ো খেতে দেয়। তাহলে কি আমরা যে ধান ভাঙাই, সেই ধান ভাঙার পরে যে কুঁড়ো পাওয়া যায় সেই কুঁড়ো খেতে দেয় মাছেদের। তারপর দেখো তাপস, তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। তাহলে আরেকজনের পেলাম তাপস, তার কাজ হচ্ছে প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। তারপর আসছে দেখো বাবলুদের বাগানে আরেকজনের নাম আসছে বাবলু। বাবলুদের বাগানে নানা রকম গাছ, কি কি গাছ? আম, কাঁঠাল, কুমড়ো, মেহগিনি, তারপর হচ্ছে কলকে, গাঁদা, জবা, নিম, আরও কত কি, বুঝতে পেরেছ? তারপর দেখো নরেশদের পাহাড়ে অবশ্য আবার আরেকজনের নাম হলো হচ্ছে নরেশ। তাহলে কার পরে? বাবলুর পরে হচ্ছে নরেশ এলো, বোঝা গেল? তাহলে এখানে দেখো নরেশদের পাহাড়ে অবশ্য ঝাউ, পাইন গাছই বেশি দেখা যায়। তাহলে তোমরা এই এখানে কতগুলো নাম পেলে?
হীরামতি একজনের নাম, তারপর হচ্ছে এখানে কি আরেকজনের নাম কি সুমি আরেকজনের নাম, তারপরে এখানে আরেকজনের বাবলু, আরেকজনের নাম তাপস, তারপরে নরেশ। এই সমস্ত নামগুলি এক একটি রয়েছে, এক একজনের এক একটা কাজকর্ম কিন্তু এখানে বললাম। এই সমস্ত প্রশ্ন উত্তর আমি প্রিন্টিং বইতে দেখাবো, তোমরা লক্ষ্য করে দেখো। এখানে তাহলে এখানে কি বলছে, কর দাগে নিচের বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। তাহলে এখানে বিভিন্ন জীবের নাম আছে, এখানে বলছে উদ্ভিদ আর প্রাণী। তাহলে এখানে যতগুলি জীবের নাম আছে তা এই প্রাণীর জায়গায় লিখতে হবে, হ্যাঁ, আর উদ্ভিদ যেগুলি রয়েছে উদ্ভিদের নাম এখান থেকে খুঁটে লিখতে হবে। তা আমি যাই হোক এখানে সাজিয়ে লিখে নিয়েছি আগে থেকে, সময় যাতে না নষ্ট হয়। যাই হোক এখানে উদ্ভিদগুলোর নাম কী কী দেখো, থানকুনি, ঠিক আছে, তারপরে সজনে, গরান, তারপর দেখো শিমুল, হ্যাঁ, তারপর ব্যাঙের ছাতা, বুঝতে পেরেছো? তারপর এখানে দেখো শ্যাওলা, হ্যাঁ, তারপরে পেয়ারা, পাইন, ফার্ন, এগুলি আমি কিন্তু এখানে লিখেছি, বুঝতে পেরেছো? এগুলি সব লেখা রয়েছে। থানকুনি, সজনে, গরান, শিমুল, ব্যাঙের ছাতা, শ্যাওলা, পেয়ারা, পাইন, শাল, ফার্ন, এগুলি উদ্ভিদের নাম। তারপর প্রাণীর নামগুলো কী কী দেখো এখানে, প্রাণীর নামগুলি হচ্ছে ব্যাঙ, যেমন এখানে হচ্ছে ব্যাঙ, হ্যাঁ, তারপরে দেখো এখানে দেখো বাঘ, শকুন, হ্যাঁ, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, বোঝা গেল? তারপরে হচ্ছে মানুষ। এখানে সবকটি লেগেছে, ব্যাঙ, বাঘ, শকুন, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, ভালুক, মানুষ। তাহলে এখানে সব কিছু লেখা হলো। তাই যাই হোক, তারপরে পরবর্তী প্রশ্ন কি দেওয়া রয়েছে দেখা যাক। এখানে দেখো, এখানে বলছে খদ্দাগে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়, খাবার খাবার এক এক নয়, সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে হ্যাঁ তাদের আলাদা দলে ভাগ করো, ঠিক আছে? তাহলে এখানে দেখো মানে কোন প্রাণীরা কি হ্যাঁ কি খাবার খায় তা কিন্তু এখানে কিন্তু ভাগ করতে বলছে। যাই হোক এখানে কিন্তু আমি ভাগ করে দিয়েছি। এখানে লক্ষ্য করে দেখো প্রাণীদের নাম, এখানে দেখো হরিণ, বাঘ, হরিণ, হ্যাঁ, তারপরে এই বাঘ, প্রত্যেকটা হচ্ছে কি স্ট্যান্ডারে ভাগ করে দেওয়া হচ্ছে। যাই হোক হরিণ, গরু, হাতি, ভেড়া এরা একই গোত্রের, তাই এদের খাবারগুলো কি কি? ঘাস ও গাছের পাতা খায়, বোঝা গেল? এইটুকু লিখে নেবে। তারপরে হচ্ছে বাঘ, সিংহ, ভালুক, কুকুর, বিড়াল, হ্যাঁ, এরা হচ্ছে কি খায়? মা মাংস খায়, মাছ ও দুধ ভাত খায়। তাহলে এই সমস্ত প্রাণীরা বাঘ, সিংহ, ভালুক, কুকুর এরা হচ্ছে মাংস, মাছ ও দুধ ভাত খায় এরা। এটুকু লিখবে, বেশি কিছু লেখার দরকার নেই। তারপর হচ্ছে কাক আর শকুন। কাক শকুন কি? কাক শকুন এই দেখতে পাচ্ছ, কাক শকুন, কাক এরা হচ্ছে মৃত জীবজন্তুর মাংস খায়, এটুকু লিখবে। তারপর দেখো চড়ুই, শালিক, ব্যাঙ, টিকটিকি, হ্যাঁ এরা কি খায়? এরা হচ্ছে দেখো পোকামাকড়, কীটপতঙ্গ, ধান, গম খায়। তাহলে এই চড়ুই, শালুক, শালিক, ব্যাঙ, টিকটিকি এরা কিন্তু এগুলি খায়, বুঝতে পেরেছো? তারপর দেখো প্রজাপতি, প্রজাপতি কি খায়? প্রজাপতি ফুলের মধু খায়, হয়ে গেল। তোমার মশা, মশাকে প্রাণীদের রক্ত খায়, ঠিক আছে? প্রাণীদের কি খায়? প্রাণীদের রক্ত খায়। তারপরে আরও যে সমস্ত প্রাণীর নামগুলি দেওয়া রয়েছে সেগুলি এখানে মানে লেখার জায়গা নেই বলে তাই নিচে লেখা হচ্ছে। দেখো কেঁচো, আরশোলা, ঠিক আছে? এই দেখো কেঁচো, আরশোলা, এই সমস্ত প্রাণীরা কি খায়? মাটি, হ্যাঁ মাটি খায়। তারপর হচ্ছে কি বাসি পচা খাবার খায়, বোঝা গেল? বাসি পচা খাবার খায়, বোঝা গেল? তারপর দেখো রুই, রুই রুই মাছ কি খায়? রুই মাছ হচ্ছে এখানে দেখো জলজ উদ্ভিদ ও কাদামাটি খায়, বোঝা গেল? জলজ উদ্ভিদ ও কাদামাটি খায়। তারপরে দেখো ইঁদুর, ইঁদুর কি খায়? শস্য দানা খায়, বুঝতে পেরেছো? তাহলে এরকমভাবে তোমরা কিন্তু ভালোভাবে লিখবে, হ্যাঁ, আর এগুলি পড়ে নেবে। এরপরে আমি এই পড়াটির মধ্যে এই একই রকম জীব যারা, এই পড়াটির মধ্যে কি কি শর্ট প্রশ্ন কেমনভাবে আসবে, এই যে পড়াগুলি পড়েছি তা কিন্তু আমি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করে দেখো, ঠিক আছে? এখানে লক্ষ্য করো এখানে কি বলছে। তাহলে আমি তোমাদের একটু স্ক্রল করে বড় করে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তাহলে দেখো এখানে কি বলছে, দেখো এক নম্বর প্রশ্ন, কোথায় নানা রকম পাখি আসে? তাহলে এখানে উত্তর হীরামতিদের বাগানে নানা রকমের পাখি আসে। দুই, হীরামতি ঘুম থেকে ওঠার আগে পাখিদের কি কি শুরু হয়ে যায়? হীরামতি ঘুম থেকে উঠলে পাখিদের কি শুরু হয়ে যায়? এখানে উত্তর দেবে পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়, হয়ে গেল। তিন, ঘুম থেকে উঠে হীরামতি কি করে? উত্তর দেবে ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের মুড়ি খেতে দেয়, আমরা পড়লাম। তারপরে চারের দাগে সুমিদের পুকুরে আছে এমন কয়েকটি মাছের নাম লেখো। তাহলে তুই কী দেবে? পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা এগুলি। তারপরে পাঁচে দাগে তাপস প্রতিদিন সকালে কি কাজ করে? উত্তর দেবে তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। আমরা পড়েছিলাম, ঠিক তেমনভাবে কিন্তু প্রশ্নগুলি সাজানো রয়েছে। তারপর দেখো ছয়, বাবলুদের বাগানে বাগানে হয় এমন দুটি ফুল গাছ ও দুটি ফলের গাছের নাম লেখো। বাবলুদের বাগানে আমরা পড়েছিলাম কি, ফুল গাছ হলো গাঁদা ও জবা, আর ফলের গাছ হচ্ছে কি কি আম ও কাঁঠাল, ঠিক আছে। আরও অনেক কিছু গাছ ছিল, কিন্তু এরকম দুটো করে লিখতে বলেছে, দুটি লিখবে। তারপর দেখো সাতের দাগে কোথায় ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়? তাহলে এখানে উত্তর দেবে পাহাড়ে ঝাউ ও পাইন গাছ বেশি দেখা যায়। তারপর দেখো আট, কয়েকটি পাখির নাম লেখো। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি ও শালিক। উত্তর ক্লিয়ার। তারপর নয় দাগে এই অধ্যায়ের লেখা গাছগুলির মধ্যে একটি মূল্যবান কাঠের গাছ ও একটি ভেষজ গাছের নাম লেখো। এটি হচ্ছে ভিআইপি প্রশ্ন, ঠিক আছে, পরীক্ষার জন্য তোমরা এটি হ্যাঁ করে রাখবে।
দেখো বড়দের কাছ থেকে জেনে নেওয়া, একটি মূল্যবান কাঠের গাছ হচ্ছে মেহগিনি ও একটি ভেষজ গাছ হলো নিম। বোঝা গেল? তাহলে বুঝতে পারছো, মানে এই পাঠ্য বইয়ের মধ্যে যে গাছ গাছগুলি উল্লেখ রয়েছে গাছগুলির মধ্যে কিন্তু মেহগিনিটি একটি মূল্যবান গাছ, আর ভেষজ গাছ হচ্ছে মানে ঔষধ তৈরি হয়, সেই ঔষধ তৈরির গাছ হচ্ছে নিম গাছ। বোঝা গেল? এরপরে কিছু তোমাদের শূন্যস্থান পূরণ, যেমন পরীক্ষায় আসে, ঘুম থেকে ওঠার আগেই পাখিদের ড্যাশ শুরু হয়ে যায়, তাহলে উত্তর হবে কিচিরমিচির শুরু হয়ে যায়। এখানে উত্তরটি লিখে নেবে, ঠিক আছে। তারপরে এখানে এই এই উত্তরটি রয়েছে, দেখতে পাচ্ছ। তারপর দেখো সুমিদের পুকুরে আবার নানা রকমের ড্যাশ, নানা রকমের এখানে উত্তর দেবে কি মাছ, এই মাছ দেখতে পাচ্ছ। তারপর দেখো গদাকে সুমি প্রতিদিন ওদের ড্যাশ খেতে দেয়, তাহলে উত্তর দেবে কুঁড়ো, এই কুঁড়োটি এখানে লিখে নেবে। তাহলে দেখো বাবলুদের ড্যাশ নানা রকম গাছ, তাহলে বাবলুদের বাগানে, উত্তর দেবে কি বাবলুদের বাগানে, এই এইটি, ঠিক আছে। তারপর দেখো ঝাউ পাইন, হ্যাঁ গাছ হই বেশি দেখা যায় ড্যাশদের পাহাড়ে, তাহলে এখানে নরেশদের পাহাড়ে, বোঝা গেল। তারপর দেখো ড্যাশ ও ড্যাশ হলো ফুলের গাছ, আম কাঁঠাল, হ্যাঁ আম কাঁঠাল হলো ফলের গাছ, বোঝা গেল। যাই হোক আমি ফুলের বলেছি, এটা ফলের হবে। তো যাই হোক হচ্ছে আম কাঁঠাল হলো ফলের গাছ, তাহলে বুঝতে পেরেছো। তারপরে এখানে দেখো দুই নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে দেখো বেশ কয়েক কতগুলি প্রশ্ন দিয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে এখানে দেখো হীরামতি পাখিদের মুড়ি দানা না কুঁড়ো খেতে দেয়, তাহলে তোমরা কি দেবে? এখানে হীরামতি কিন্তু মুড়ি খেতে দেয়, বোঝা গেল। তাহলে এটি হচ্ছে আন্ডারলাইন দেবে, বোঝা গেল। তারপরে দেখো এখানে মাছেদের কুঁড়ো খেতে দেয় বাবলু সুমি, তাহলে কে? তো উত্তর হবে সুমি, বোঝা গেল এটি দ্বিতীয়টি। তারপর দেখো তাপস প্রতিদিন সকালে গরুদের বেঁধে দিয়ে আসে কোথায়? ঘাটে, মাঠে না গাছে? তাহলে উত্তর হবে মাঠে। তারপর দেখো পাহাড়ে থেকে পাহাড়ে থাকে পরেশ, নরেশ না বাবলু? হ্যাঁ তাহলে উত্তর হবে নরেশ। তারপরে দেখো এখানে কাঁঠাল, কলকে, কুমড়ো আমরা রান্না করে খাই, তাহলে আমরা উত্তর হবে কুমড়ো রান্না করে খাই। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যে ক্লাসগুলি দেখছো অবশ্যই এই ক্লাসগুলি গুরুত্বপূর্ণ ক্লাস। অন্যান্য হ্যাঁ অন্যান্য ভিডিওতে তোমরা অন্যান্য কোনো জায়গায় দেখতে পাবে না এত সুন্দরভাবে। যাই হোক তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এই সমস্ত প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। যাই হোক আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, এবং শেয়ার করে দেবে অন্যান্য স্টুডেন্টদের দেখানোর জন্য। যাই হোক যত বেশি মুখস্থ করবে ততই বেশি তোমাদের লাভ হবে এই প্রশ্ন অনুযায়ী, ঠিক আছে। তাহলে thank you, ধন্যবাদ। পরবর্তী ক্লাস যথাসময় আগামীকাল।